আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। আজকে আমরা যে হাদিসটি পড়ব বুলুগুল মারাম কিতাবুল জামে আদব অধ্যায়ের, এটি পাঁচ নম্বর হাদিস, চোদ্দোশো চল্লিশ হাদিস নম্বর ফাতহুল আল্লাম মোতাবিক। আমরা এর আগের যে হাদিসটি পড়েছিলাম সেটি মজলিসের একটি বিশেষ আদব সম্পর্কে আমরা শুনেছি। যখন কোনো স্থানে তিনজন ব্যক্তি অবস্থান করবে, তিনজন ব্যক্তি একসাথে বসে থাকবে, তখন কানে কানে চুপিসারে কথা বলবে না, এটি নিষেধ। চোদ্দোশো চল্লিশ নম্বর হাদিস অর্থাৎ আদব অধ্যায়ের পাঁচ নম্বর হাদিসটাও মজলিসেরই একটি আদব সম্পর্কেই। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউকিমু আর-রাজুলু আর-রাজুলা মিন মাজলিসিহি সুম্মা ইয়াজলিসু ফীহি ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাউ মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউকিমুর রাজুলু আর-রাজুলা মিন মাজলিসিহি, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে তার বসার স্থান থেকে উঠিয়ে দিবে না, যেখানে সে আগে থেকে বসে আছে সেখান থেকে তাকে উঠিয়ে দিবে না। সুম্মা ইয়াজলিসু ফি, এবং উঠানোর উদ্দেশ্য হচ্ছে সে এখানে বসে যাবে। এটা সব জায়গার ক্ষেত্রে। কোনো ব্যক্তি যদি কোথাও আগে থেকে বসে আছে তাহলে সেই ব্যক্তিকে উঠানো যাবে না, এটি জায়েজ না। সেটা মসজিদে হোক, প্রথম কাতারে কোথাও বসে আছে, বা অন্য কোনো ইসলামী হালাকাই হোক, বাড়িতে হোক, বা যে কোনো জায়গায়, যে ব্যক্তি আগে এসেছে সে আগে বসবে, এটা হচ্ছে নিয়ম।
অনুষ্ঠানে হোক,
এখানে ধরুন উদাহরণস্বরূপ আপনারা এসার পরে পরে কিছু মানুষ আগে এসে বসেছিলেন, হঠাৎ করে পুরনো ছাত্র বা কেউ এসে আপনাকে উঠিয়ে দিল, বলছে ভাই উঠো তো একটু, উঠিয়ে বললো যে তুমি পিছনে বসো, আমি এখানে বসে বসে গেল। এসে জায়েজ না, এটা এটা জায়েজ না। এটাতে কি হয়? এটাতে প্রথমত সেই ব্যক্তিকে কষ্ট দেওয়া হয়, দ্বিতীয়ত অহংকার প্রকাশ। এক ব্যক্তিকে তার বসার স্থান যেটা সে আগে গ্রহণ করেছে, সে আগে এসে বসেছে, সেখান থেকে উঠিয়ে দিয়ে সে নিজে বসে গেল, তার মানে সেই ব্যক্তিকে প্রথমত কষ্ট দিল, দ্বিতীয়ত অহংকার, অহংকার প্রকাশ করে সে নিচে এখন নিজে বসতে চায়, অহংকার প্রকাশ করে সে নিজে ওই জায়গায় বসতে চায়। অনেক সময় এরকম হয়, দেখবেন অনেক স্কুলে বা অনেক জায়গায় বা ইসলামী হালাকায় বা আমাদের এখানেও পুরনো ছাত্ররা ভাবে যে এই জায়গাটা আমার দখল করা, আমি এখানে বসবো, আমার এই জায়গাটা দখল করা। কোনো ব্যক্তির জায়গা দখল করা না, যে আগে এসেছে সে আগে বসবে। নতুন যারা ছাত্র হয়তো জানে না কোথাও বসতে হবে, যেখানে ফাঁকা পেয়েছে, যেখানে মানুষের বসা শেষ হয়েছে সেখানে বসে গেছে, যে কোনো হালাকায়।
বসে গেছে, এখন ওই ব্যক্তিকে উঠিয়ে দেয় যে ওইদিকে যাও, আমি এখানে ঠেস দিয়ে বসবো, আমি এখানে হেলান দিয়ে বসবো, আমার এটা বসার জায়গা, আমি গত সপ্তাহে বসেছিলাম, গতকালকে বসেছিলাম। তো এটা জায়েজ না, সেটা যে কোনো স্থানে হোক, ইসলামী হালাকাই হোক, মসজিদে হোক বা অন্য কোথাও, এরকমভাবে জায়েজ না যে কোনো মানুষ যেখানে বসে আছে আগে থেকে সেখান থেকে আপনি তাকে উঠিয়ে দিবেন এবং আপনি বসে যাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমরা কি করবে, ওয়ালাকিন তাফাসসাহু ও তাওয়াসসাহু, বরং তোমরা প্রশস্ত করবে জায়গা, মানুষদের বসার একটু জায়গা করে দিবে, একটু চেপে চেপে বসবে। অনেক সময় এরকম হয় দেখবেন, ধরুন উদাহরণস্বরূপ আমাদের অফিসের ভিতরে কোনো সময় যদি কোনো ক্লাস হয় বা দার্স হয়, ছোট জায়গা, সেখানে হয়তো পঁচিশ জন বসার জায়গা করা হয়েছে, তো দেখলেন যে তিরিশ জন চলে এসছে, পাঁচ সাতজন বেশি চলে এসছে, তখন কি করব? তখন বলবো যে তোমরা একটু ঘেঁষে ঘেঁষে বসো, একটু কাছে কাছে বসো, যাতে করে জায়গা হয়ে যায়। তো এটা হচ্ছে উদ্দেশ্য। আপনি কোনো ব্যক্তিকে এখানে উঠিয়ে দিবেন না, আপনি কোনো ব্যক্তিকে উঠিয়ে দিবেন না, বরং করবেন কি, কোনো সময় যদি এরকম হয়ে যায় কোনো মজলিসে, কোনো জায়গায় যেখানে হয়তো দুই চারজন আরও বসার জায়গা হতে পারে, তো ব্যবস্থা করবেন। কিভাবে? একটু ঘেঁষে ঘেঁষে বসবেন, একটু কাছে কাছে বসবেন, জায়গা করে দিবেন অন্য মানুষের জন্য। তো অন্য মানুষের জন্য আপনি জায়গা করে দিবেন এবং প্রশস্ত করবেন, এটা হচ্ছে বিধান। কিন্তু কোনো মানুষকে উঠিয়ে দিয়ে আপনি সেখানে বসবেন, এটি জায়েজ না, এটি সাহি না। এ সম্পর্কে পবিত্র কোরআনেও আয়াত রয়েছে, সূরা মুজাদালার মধ্যে এগারো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হবে, হে ইমানদারগণ তোমাদেরকে যখন বলা হবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে ইমানদারগণ তোমাদেরকে যখন বলা হবে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে যখন বলবেন, বা কোনো মজলিসের প্রধান যিনি তিনি বলবেন, বা হয়তো ফ্যামিলিদের সবাইকে নিয়ে হয়তো কোথাও আপনি বসেছেন, সেখানে ফ্যামিলির যিনি মেন বা যিনি সম্মানিত তিনি যখন বলবেন তাফাসসাহু ফিল মাজালিস, তাফাসসাহু ফিল মাজালিস, তোমরা মজলিসে একটু জায়গা করে করে বসো, একটু প্রশস্ত করো জায়গা, জায়গা একটু প্রশস্ত করো, মানে চেপে চেপে বসো যাতে করে অন্য মানুষের বসার জায়গা হয়ে যায়। তখন ফাফসাহু, তোমরা জায়গা করবে, প্রশস্ত করবে। দেখেন মজলিসের ছোট্ট মতো একটি আদব, কোনো কিছুই না তেমন। মানুষ যদি একটুকু বেশি হয়ে যায়, একটু চেপে চেপে কোথাও রুমে হয়তো বা কোথাও জায়গায় যদি জায়গা না হয়, একটু ঘেঁষে ঘেঁষে যদি বসে যান, আল্লাহ রসুল কি বলছেন এখানে যখন বলা হবে, কোনো মজলিসের ব্যক্তি বা মজলিসের প্রধান যখন বলবে যে তোমরা কি করো, তাফাসসাহু ফিল মাজালিস, তোমরা জায়গা একটু প্রশস্ত করো, মানুষদেরকে বসার জায়গা করে দাও, একটু চেপে চেপে বসো, ফাফসাহু, তোমরা একটু জায়গা প্রশস্ত করো, ইফসাহিল্লাহু লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত তোমাদের জন্য প্রশস্ত করে দিবেন, জান্নাতে তোমাদের জন্য জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা যখন মজলিসে কোথাও বসবো তখন যেখানে জায়গা পাবো সেখানে আপনি বসবেন, যেখানে আমরা জায়গা পাবো সেখানে বসবো। এরকম না যে গতকাল আমি অমুক সিটে বসেছিলাম, অমুক জায়গায় বসেছিলাম, তো ওই জায়গাটা আমার দখল। জি না, জায়গা দখল না, আপনি যেখানে জায়গা পেয়েছেন সেখানে বসবেন। এমনকি মসজিদেও মসজিদেও মসজিদে আপনি এখন এলাকার সম্মানিত কোনো ব্যক্তি বা কোনো আলেম, তো এখন আপনি জুমার দিনে প্রথম দুই কাতার তিন কাতার একদম ফুল, এখন আপনি এসছেন, আপনি বলবেন যে না না আমাকে জায়গা করে দাও, আমি সামনে বসবো। জি না, আপনি পরে এসছেন, পরে বসবেন। আর আলহামদুলিল্লাহ সৌদি আরবের মসজিদে হোক বা আমাদের সাহি আকিদার আহলে হাদিস মসজিদে হোক বা সালাফির মসজিদে হোক, এই আচরণ দেখতে পাবেন না। যে যেখানে এসেছে সে সেখানে বসবে, যে যখন এসেছে সে সেখানে জায়গা পেয়েছে বসবে। এরকম না যে কোনো আলেম এসেছে বা কোনো ব্যক্তি এসেছেন বা সমাজের কোনো একজন এসেছেন বলে একদম পুরো দলবল নিয়ে এসেছে, সামনে সিট খালি করো, খালি করো, সামনের কাতা খালি করো, ওখানে এসে বসবে। জি না, এই আচরণ কোনো আদর্শবান ব্যক্তি, কোনো সাহি আকিদার ব্যক্তিদের মধ্যে ইনশাআল্লাহ পাবেন না। হ্যাঁ, যারা পীর মুরিদি তাদের মধ্যে আবার পাবেন। যে সমস্ত এলাকায় যে সমস্ত জায়গায় পীর মুরিদি আছে বা যারা পীর শিরকি মাজারি মানুষ তাদেরকে পাবেন। কিন্তু আবার ও এখন লেট করে এসেছে, দেরি করে এসেছে, ওর জন্য আগে এখন জায়গা দখল করতে হবে ওখান থেকে, বা আগে থেকে জায়গা দখল করে বসে আছে, বা উনি এসেছেন দুই তিন কাতার ফুল, এখন ওর চারটা পাঁচটা এখন সদস্য সবাইকে নিয়ে এসেছে, চারটা পাঁচটা একদম নিয়ে ঘুরে না সবসময় ওরা, তো চারটা পাঁচটাকে নিয়ে এসেছে। এখন এই ভাই উঠো উঠো উঠো, সামনে থেকে উঠো, আমাদের পীর এসছে, আমাদের মুরিদ এসছে, আমাদের এই এসছে, ওই এসছে, হ্যাঁ এসছে, সব উঠো এখান থেকে, ওরা সেখানে বসে যাবে। জি না, যেখানে তুমি জায়গা পেয়েছো এসে বসবে। প্রথম কাতারে তুমি বসতে পারো নি, দ্বিতীয় কাতারে জায়গা হয়েছে, দ্বিতীয় কাতারে। তুমি একটু দেরি করে এসেছো, যেখানে তুমি জায়গা পেয়েছো সেখানে এসে বসবে, তোমার জন্য ওই জায়গাটা দখল না বা দখল করাও ঠিক না। এ সম্পর্কে শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে অনেক ব্যক্তিদেরকে দেখতে পাওয়া যায় তারা এভাবেই করেন, যেরকম এই যে যারা পীর, যারা এরকম ধরনের মানুষ, তারা এরকমই করে থাকে। শেখুল ইসলাম বলছেন যে মসজিদে জুমার দিন বা অন্য কোনো সময় তারা নিজেদের কোনো ব্যক্তিকে, এমনকি দেখবেন পীররা একটা মানুষই রাখে ওরকমই, যারা ওই যে তার মুসাল্লা, তার গদি, তার বসার আসন নিয়ে ঘুরে বেড়ায়, ও যেখানে যাবে তার আগে থেকে ওখানে বিছিয়ে বসে থাকবে। তো মসজিদেও এরকম করে অনেক জায়গায়, মসজিদে এমন জায়গায় যেখানে ওনার বসার স্থান আগে থেকেই এক দেড় ঘন্টা দু ঘন্টা আগে থেকেই ওনাকে পাঠিয়ে দিয়ে এখন ওখানে জায়গা করে দিল, জায়গা দখল করে দিল, কোনো কিছু বিছিয়ে ওনার কার্পেট বা যাই আছে সেটা বিছিয়ে রেখে দিল। এখন আসবে আজানের আধা ঘন্টা এক ঘন্টা পর বা কখন আসবে কোনো ঠিক নাই, যখন আসবে তখন ও এখানে এসে বসবে। শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এভাবে দখল করা জায়গা মসজিদে এভাবে দখল করা এটি মুসলিমদের ঐকমত্যে হারাম, নিষেধ, এটি করা যাবে না, এভাবে করা যাবে না। আপনি যখন এসেছেন যেখানে জায়গা পেয়েছেন সেখানে বসবেন। আপনি যদি প্রথম কাতারে বসতে চান তাহলে আগে আসেন, যেখানে আপনি জায়গা পাবেন সেখানে বসবেন, কোনো ব্যক্তির এটা দখল না। এবার উঠানো কখন জায়েজ? প্রথমত এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যেখানে আপনি জায়গা পাবেন সেখানে বসবেন। যখন আপনি এসেছেন সেখানে জায়গা পেলেন সেখানে আপনি বসে যাবেন। সামনে যে বসে আছে বা যেখানে মানুষ বসে আছে আগে থেকে সেখান থেকে আপনি উঠাতে পারবেন না। কিন্তু হ্যাঁ, উঠানো যাবে কখন? যেরকম ধরেন উদাহরণস্বরূপ আপনারা কোনো কোনো সময় করেন, সামনের দ্বিতীয় দ্বিতীয় এখানে লাইন খালি, দ্বিতীয় লাইন খালি, তৃতীয় লাইন খালি, ওই যখন এসে বসেছেন তখন আমি বলবো যে ভাই উঠে এসো একটু, সামনে এসে বসো। তো আপনাকে আপনার জায়গা থেকে উঠানো হলো কি হলো না? তো এখানে এটা প্রশংসনীয়, এখানে আবার হারাম না, এটা এটা নিষেধ না। কারণ মজলিসের আদব হচ্ছে প্রথম থেকে বসা শুরু করবেন, প্রথম লাইন ফুল হয়ে গেছে, দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন ফুল হয়ে গেছে, তৃতীয় লাইন, এটা হচ্ছে আদব। তো আমি যদি ওই চাচাকে ওখান থেকে উঠিয়ে দিই, উনি আগে থেকে এসে বসেছিলেন, জি না, এটা জায়েজ, এটা প্রশংসনীয়। বরং উচিত হচ্ছে মজলিসের আগে থেকে এসে বসবেন, বলতে যেন না হয়। যদি বলছি উঠাচ্ছি আপনাকে আপনার জায়গা থেকে, তাহলে এটি জায়েজ। এভাবেই ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন, যা একটি হাদিসের মধ্যেও আছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সেই হাদিসটি নিয়ে এসেছেন। সেই হাদিসটি হচ্ছে মান কামা মিন মাজলিসিহি, যদি কোনো ব্যক্তি তার জায়গা থেকে উঠে যায়, সুম্মা রাজা ইলাইহি, তারপর আবার সেই জায়গায় যদি সে ফিরে যায়, ফাহুয়া আহাক্কু বিহি, তাহলে সেই ব্যক্তি এই জায়গার অধিকার রাখে, হক তার। এটা কখন এরকম হয়? উদাহরণস্বরূপ আপনি এখানে বসেছিলেন, আগে থেকে বসেই ছিলেন, আপনি হয়তো কোরআন পড়ছিলেন বা কোনো একটা বই নিয়ে পড়ছিলেন, বইটা এখানে রাখতে এলেন টেবিলে বা ওইদিকে কোথাও রাখতে গেলেন, আর আপনি উঠে গেছেন, সঙ্গে সঙ্গে কোনো ব্যক্তি এসে বসে গেছে, তখন আপনি তাকে উঠাতে পারবেন।
কারণ আপনি এখানে শুধুমাত্র একটা অল্প কাজ করার জন্য সামনে গেছেন, তো এটা জায়েজ, এটা আপনার হক, কারণ আপনি আগে থেকে বসেছিলেন, আপনি উঠে গেছেন, উনি বুঝতে পারেন না, হঠাৎ করে বসে গেছেন, ওই ব্যক্তিকে আপনি উঠাতে পারবেন। এভাবেই মসজিদে, জুমার মসজিদে আপনি প্রথম কাতারে বসেছিলেন, কোরআন পড়ছিলেন, তো কোরআন পড়তে পড়তে কিছুটা কোরআন পড়ার পর আপনি কোরআনটা উঠে মসজিদের যেখানে কোরআন রাখার জায়গা সেখানে উঠে গেলেন। আপনি আপনি গেছেন কি অন্য কেউ এসে বসে গেছে, তখন আপনার এটা হক যে আপনি ওখানে সেই ব্যক্তিকে উঠাতে পারবেন, এটা জায়েজ, এটা জায়েজ। কিন্তু কোনো ব্যক্তি আগে থেকে বসেছিল এবং সে বসেই আছে আর আপনি এসে তাকে উঠিয়ে দিবেন, বলবেন যে আমি এখানে বসবো, আপনি এখান থেকে উঠে পিছনে বসেন, এটা জায়েজ না শরীয়তে। এটাতে মানুষকে কষ্ট দেওয়া হয় এবং অহংকার প্রকাশ, ওই ব্যক্তি অহংকার প্রকাশ করছে, এটা জায়েজ না। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যখন আমরা কোথাও আসব, এসে যেখানে জায়গা পাবো সেখানে বসবো। দ্বিতীয় কাতার বা দ্বিতীয় লাইন ফুল হয়ে গেছে কোনো মজলিসে, কোনো ইসলামী হালাকায়, তৃতীয় লাইনে এসে আপনি যেখানে জায়গা পেয়েছেন সেখানে বসবেন। গতকাল আপনি সামনে বসেছিলেন অমুক সিটে, তো সেটা আপনার দখল হয়ে গেছে, জি না, আপনি এখানে ওই ব্যক্তিকে উঠিয়ে আপনি বসবেন না, ও আগে এসেছে, ওর আগে হক, আপনি পরে এসেছেন, যেখানে জায়গা পেয়েছেন সেখানে আপনি বসবেন। এবং উঠানো কখন জায়েজ? যখন আপনি এখানে আগে থেকে বসেই ছিলেন, কিন্তু একটা ছোট্ট মতো কাজ করার জন্য সামনে একটু উঠে উঠে এসেছেন, বই রাখার জন্য, পানির বোতল রাখার জন্য বা কিছু একটা কোরআন পড়ছিলেন কোরআনটা রাখার জন্য, আর তখনই এসে কোনো ব্যক্তি বসে গেছে, তখন আপনি সেই ব্যক্তিকে উঠাতে পারবেন, কারণ এই জায়গার হক, আসল হক কে কার? আপনার। তো আপনি সেখানে উঠাতে পারবেন, জায়েজ আছে ইনশাআল্লাহ। ছয় নম্বর হাদিস চোদ্দোশো একচল্লিশ, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকালা আহাদুকুম তাআমান ফালা ইয়ামসাহ ইয়াদাহু হাত্তা ইয়ালআকাহা আও ইউলইকাহা মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আকালা আহাদুকুম তাআমান, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি খাদ্য গ্রহণ করবে, খাবার খাবে, ফালা ইয়ামসাহ ইয়াদাহু, তখন সে নিজের হাতকে মুছে নেবে না, হাত্তা ইয়াল আকাহা আও ইউলইকাহা, যতক্ষণ না সে আঙুল নিজে চেটে না নিচ্ছে বা অন্য কাউকে আঙুল চাটিয়ে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে হাতটাকে মুছে নেবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে খুব সুন্দর একটি খাবারের আদব শেখালেন, যে মানুষ যখন খাবার খায়, অনেককে দেখতে পাবেন এরকমই আদব কি, যে খেতে খেতে খাবার শেষ হয়ে গেল, খাবার খাচ্ছিলেন, ভাত খাচ্ছিলেন, ভাত খেতে খেতে আপনার ভাত খাওয়া শেষ, এখন আপনি দেখলেন যে হাতটা এবার ধুয়ে নি বা মুছে নি। অনেকে আছে মুছে নেওয়ার অভ্যাস আছে, টিস্যু দিয়ে মুছে নিল, আরও কিছু করলো। প্রথমত যখন আমরা খাবার গ্রহণ করব, খাবার খাবো, শেষ হয়ে যাবে, তখন দেখবে আঙুলে অনেক কিছু লেগে থাকে না? হ্যাঁ, ভাত খাচ্ছিলেন আপনি, ভাত খাওয়া শেষ, তখন দেখবেন আঙুলে এক দুটো ভাতও লেগে থাকে, একটু তরকারির অংশও লেগে থাকে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বললেন যে তখন তোমরা কি করবে, এটাকে মুছে নিয়ে না, বরং খেয়ে নেবে, চেটে নেবে এটা। এবং যদি রুচিতে কোলায় কাউরির, তাহলে আপনি তাকে চাটিয়েও নিতে পারবেন। নিজে উত্তম হচ্ছে নিজে আপনি আঙুল চেটে নিলেন বা আপনি কাউকে চাটিয়েও নিতে পারবেন। এক্ষেত্রে দেখা যায় আমরা অনেকে ভাবি বা অনেকে বলেও থাকি, খাস করে দিই, কাকে দিয়ে চাটাবেন, স্ত্রীকে? অনেকে স্ত্রীর সাথে শুধু খাস করে দেন। জি না, হাদিসে কোথাও এরকম উল্লেখ নেই যে শুধুমাত্র স্ত্রী, স্ত্রীর রুচিতে নাও কোলাতে পারে। অনেকের আছে রুচিতে আসে না, আঙুল অন্য কাউরি চাটবে, স্বামীরই চাটবে, সেটা রুচিতে আসে না। রুচিতে আসে না তো কোনো বাধ্যবাধকতা নেই এখানে যে ওকে চাটতেই হবে, চাটাতেই হবে। প্রথমত আপনি নিজে, উত্তম হচ্ছে আপনি নিজে চেটে নেবেন, নিজে আপনি চেটে নেবেন। যদি কাউকে চাটাতে চান তো চাটাতে পারবেন। যেরকম ছোট বাচ্চা দেখবেন অনেক সময় পিতামাতাদের কাছে ছোট ছোট বাচ্চারা খেতে অভ্যস্ত হয়, তারা খাইয়ে দেয়, নিজেও খায় এবং বাচ্চাকেও খাইয়ে দেয়। তো আপনার খাবার শেষ হলো, সে আনন্দের সাথে যদি আপনার আঙুল চেটে নেয় তো কোনো অসুবিধা নেই, আপনি চাটান তাকে। তো বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে, আপনার ছোটো ছোটো বাচ্চা আছে, দু তিনজন মেয়েকে বা ছেলেকে আপনি ভাত খাওয়াচ্ছিলেন, শেষে আপনিও আঙুল চাটলেন, ওকেও চাটিয়ে দিলেন। ও আনন্দের সাথে যদি চাটতে চায় তাহলে কোনো অসুবিধা নেই। একটু বড় হয়ে গেলে তখন হয়তো একটু লজ্জা করে চায় না, খুব রুচিতে হয়তো আসে না, তো কোনো অসুবিধা নেই। এটা এখানে বাধ্যবাধকতা নাই যে আপনি হয় মানে তাকে চাটাবেনই জরুরি, জি না, আপনি উত্তম হচ্ছে নিজে চেটে নেবেন। এখানে আরও একটি জিনিস যে আমরা অনেকে আছি, এই যে ছোট্ট মতো একটা কিছু জিনিস লেগে আছে, হাতের আঙ্গুলে হয়তো ভাত লেগে আছে বা কিছু লেগে আছে, এটা অনেকে মুছে ফেলি সঙ্গে সঙ্গে। মুছে ফেলা নিষেধ কেন? বা এখানে যে বলা হলো যে তোমরা চেটে নেবে কেন, কি কারণে? কি কারণে বলেন তো? সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লা তাদরুনা ফি আইয়ি তুআমিকুম আল বারাকা। তোমরা যখন খাবার গ্রহণ করো, তোমরা যখন খাবার খাও, খাবার গ্রহণ করো, তো খাবার কোন অংশে বরকত আছে তোমরা জানো না। জানো? কেউ জানো? কেউ জানো না। আমরা কেউ জানি খাবার কোন অংশে বরকত আছে? উদাহরণস্বরূপ এক প্লেট ভাত খেলেন, এই আঙ্গুলে দু তিনটে লেগেছিল লাস্টে, আপনি হাত টিস্যু দিয়ে মুছে নিলেন, বা ওই যে ভিজে টিস্যু থাকে, অনেকে আগে তো রুমাল টুমাল ব্যবহার করতো, রুমাল দিয়ে মুছে নিল, অনেকে আছে টিস্যু দিয়ে মুছে নিল, অনেকে আছে ওই যে ভিজে টিস্যু পাওয়া যায় ওয়াইপস, সেগুলো দিয়ে মুছে নিল। তো মুছে নেওয়ার অভ্যাসটা ভালো জিনিস না, যতক্ষণ না আপনি নিজে আঙুলটা চেটে না নিচ্ছেন, কারণ ওই ভাতে হয়তো বরকত আছে, আপনি তো জানেন না কোন ভাতে কোন অংশে, খাবারের কোন অংশে, এই যে তরকারি একটু অংশ লেগে আছে, এখানেও বরকত থাকতে পারে। তো এই বরকত সম্পূর্ণ যেন আপনার মধ্যে আসে, আপনার পেটে যায়, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আঙুল চেটে নেবে বা চাটিয়ে নেবে, কারণ বরকত কোন অংশে আছে খাবারের এটা আমরা কেউ জানি না। তো এখানে বরকতের প্রতি সম্মান প্রদর্শন হলো যে আল্লাহ তাআলার এই একটা হয়তো ভাত এখানে লেগে আছে, এটা যে কত বড় নিয়ামত। তো নিয়ামতের কদর হচ্ছে এটাই যে আপনার এই একটা ভাত আপনি খেয়ে ফেলবেন। প্লেট থেকে খাবার খেতে খেতে অনেক সময় আমাদের এক দুটো ভাত পড়ে যায় না নিচে, তো নিয়ামতের কদর হচ্ছে যে আপনি ভাতটা খাবার উপযোগী হলে খেয়ে ফেলবেন। খাবার উপযোগী তখনই হবে যখন আপনি নিচে সোফরা বিছিয়েছেন বা কিছু বিছিয়ে খাচ্ছেন। তো বিছিয়ে যদি না খান তাহলে তো উপযোগী হবে না। আপনি যদি এমনি কার্পেটে বা এমনি কোথাও নিচে কিছু বিছালেন না, দস্তারখানাও বিছালেন না, সোফরা টোফরা কিছু বিছালেন না, তাহলে তো ভাত পড়ে গেলে সে ভাতটা তো উঠিয়ে খেতে পারবেন না। খেতে পারবেন? ভিজে জিনিস, শুকনো জিনিস হলে হয়তো উঠাতে পারবেন, কিন্তু ভাত বা অন্য কোনো খাবার যেটাতে মানে যেটা ভিজে সেটা তো পারবেন না উঠাতে। কিন্তু যদি সোফরা থাকে, দস্তারখানা থাকে, তাহলে পারবেন, খাবার উপযোগী ওটা। তো খাবার উপযোগী বানাতে হবে, দস্তারখানা বিছিয়ে খান। তো খাবার উপযোগী হলে সেটা খেয়ে ফেলবেন, এটা হচ্ছে নিয়ামতের কদর, যে ওই একটা ভাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বরকত রেখেছেন, ওটা খেয়ে ফেলবেন, ওটা নষ্ট করবেন না। এবং হাত মুছে নেওয়ার বিধানটি, কখন আমরা হাত মুছব? যখন আঙুল চাটা হয়ে যাবে তখন আপনি হাত মুছেন, কোনো অসুবিধা নেই। বা হাত ধুয়ে ফেলেন, উত্তম হচ্ছে হাত ধুয়ে ফেলা, কারণ মুছে ফেললে আপনি যদি টিস্যু দিয়ে বা কিছু দিয়ে মুছে ফেলেন, তার সত্ত্বেও দেখবেন গোশ দিয়ে ভাত খেয়েছেন বা মাছ দিয়ে ভাত খেয়েছেন, গন্ধ যায় না, যায় যায় না, থেকে যায়। অনেকের মুছার অভ্যাস থাকে, শুধু মুছে নিলে যথেষ্ট না, উত্তম হচ্ছে পানি দিয়ে আপনি ধৌত করলেন। এখন তো মাশাআল্লাহ সব কিছুর ব্যবস্থা আলহামদুলিল্লাহ সব কিছু রয়েছে। হ্যাঁ, আপনি বাথরুমে যাবেন, বাথরুম থেকে বেরোবেন, তখনও হ্যান্ড ওয়াশ রাখা আছে, হাত ধোয়ার জায়গা করা আছে। হ্যাঁ, খাবার খাওয়ার পরেও আপনি এখানে হাত ধুতে যান, তখনও ব্যবস্থা। আগে তো এরকম ব্যবস্থা কিছুই ছিলই না, কিছুই ব্যবস্থা ছিল না, না টিস্যু না অন্য কিছু। মানুষ কি করতো, হাত ধোয়ার আগে, এই যে এখন ধরেন আমরা কত ধরনের সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ কত রকম ব্যবহার করছি, কত রকম পেয়েছি আলহামদুলিল্লাহ। আগে ছিল? আগে আমরাই যখন মাদ্রাসাতে পড়তাম তখন সপ্তাহে একদিন গোশত ভাত, তো ওই গোশত খাওয়ার পরে ওই ওইখানে যেখানে মানে প্লেট ধুতে যেতাম বা কলতলা যেখানে, সেখানে ওই সাইডে যে মাটি থাকতো, মাটি দিয়ে হাতটা বুলিয়ে ধুয়ে ফেললাম, বাস ওটাই। মাটি দিয়ে অনেক জায়গায় আপনি দেখবেন মাটির ব্যবহার, অথচ সে সময় শ্যাম্পু সাবান ছিল, কিন্তু মাদ্রাসায় অত কোথায় ব্যবস্থা থাকবে? হাত এরকমভাবে সাবান কে খুঁজতে হবে? সাবান এখন রুমে হয়তো একটা হয়তো নিয়ে এসেছি, সেই সেটা হয়তো রাখা আছে। খাবার খাওয়ার পর কি ব্যবস্থা আছে এখনকার মতো? খাবার খেয়ে আপনি এখন রুমের বাইরে যেখানে বেসিন সেখানে আপনি এখন রেখেছেন হ্যান্ড ওয়াশ, এরকম ব্যবস্থা সব জায়গাতে নেই এখনও পর্যন্ত, গ্রামে সবার নেই। মাটি দিয়ে হয়তো হাত এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আপনি দেখতে পাবেন মাটিতে হাত এরকম করে বুলিয়ে নিল, তারপরে ধুয়ে ফেললো, তাতেও দেখবেন চর্বি আরও ইত্যাদি সব কিছু উঠে যায়। এমনকি মাটি আগে মানুষ মাথাতেও পর্যন্ত মাখতো, মুখেও মাখতো। বিশেষ কিছু মাটিও আছে যেগুলো মাখা যায়, সেগুলো আমরা অনেক সময় মাদ্রাসাতে যখন জামিয়া সালাফের ব্রাঞ্চে শাখাতে পড়তাম তখন মেখেছি, যদিও তখন শ্যাম্পু সাবান সব কিছু ছিল, কিন্তু তা ওই যে মুলতানি মাটি নাকি বলে না, মুলতানি মাটি, ওই মাটি আমরা মাথায়ও মেখেছি, মুখেও মেখেছি। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছুই আছে। তো সব কিছু আছে, আপনি এখন হাত খুব সুন্দরভাবে ধৌত করতে পারবেন। মোছার থেকে উত্তম হচ্ছে আপনি হাত ধুয়ে ফেলেন। এটা কখন? যখন আপনি সম্পূর্ণ হাত, প্লেট, আঙুল সব কিছু চেটে নেবেন, খাওয়া শেষ হয়ে যাবে, তারপরে আপনি তখন হাত ধৌত করবেন, তারপরে আপনি মুছবেন। এটা হচ্ছে আদব। আর এতে বরকতের প্রতি সম্মান বা নিয়ামতের যে কদর, সেটা বোঝা যায় এই হাদিস থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কদর করতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। আপনি কি ভাবছেন যে আপনার এক প্লেট ভাত, এই এক প্লেট ভাত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই এক প্লেট ভাত এটা যে কত বড় নিয়ামত, সেটা যদি আপনি বুঝতেন, ওই সমস্ত ব্যক্তিদের দিকে তাকিয়ে দেখেন যারা খাবার পায় না, যাদের কাছে খাবার তেমন নেই, এখনও পর্যন্ত এমন দুনিয়াতে জায়গা আছে যারা খাবার এখনো পর্যন্ত জুটে না, এমন এমন স্থান আছে যেখানে খাবার মানুষ খেতে পায় না, তাদের দিকে একবার তাকিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে নিয়ামতের কদর কাকে বলে। যেন প্রত্যেকটি নিয়ামত, প্রত্যেকটি ভাত, প্রত্যেকটি খাবারের অংশ, এটার কদর করতে হবে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, সেটা নষ্ট করলে চলবে না। আমরা অনেক সময় খাবার এই এখানেও দার্স শেষে খাবেন, নষ্ট করি, অনেকে নষ্ট করি। ভাত পড়ছে না পড়ছে, করাই না, আছে তো ফ্রি ভাত আসছে এখান থেকে, অফিস খরচ করছে, কিসের অসুবিধা? অফিস খরচ করেছে ঠিক কথা আপনার জন্য, কিন্তু ওই খাবার আপনি আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসালামের আদব মোতাবিক খাবেন, এটা হচ্ছে আপনার ওপর। আপনি কিভাবে খাচ্ছেন সেটার দায়িত্ব আপনার। আপনি খাবার নষ্ট করছেন, উদাহরণস্বরূপ একটা প্লেটে পাঁচজন বসেছেন বা ছয়জন বসেছেন, খাবার হয় শেষ করেন, শেষ না করতে পারেন নিয়ে যান, নিয়ে যদি না যেতে পারেন তাহলে সেটা ব্যবস্থা করুন কোথাও যদি কাউকে দেওয়া যায়। নষ্ট যদি আপনি করেন আপনার দায়িত্বটা। পাঁচজন ব্যক্তি এক জায়গাতে আলি এসে বসিয়ে দিল, ভাই পাঁচজন ওখানে বসেন, তো ওই পাঁচজন ব্যক্তির দায়িত্ব হচ্ছে ওই খাবার সম্পূর্ণ আপনাদের।
খাবার নষ্ট করবেন, দায়িত্ব আপনার, আপনি বুঝবেন। তো খাবার আমরা নষ্ট করব না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যখন আমরা খাবার খাবো, খাবার খাওয়া শেষ হয়ে গেলে তখন আঙুল, প্লেট সব কিছু আমরা চেটে নেব। এবং এখানে বোঝানো হলো যে নিয়ামতের কদর করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন খাবারের কোন অংশে বরকত রেখেছেন আমরা জানি না, ফলে আঙুল, প্লেট বা ভাত ইত্যাদি তরকারির অংশ কিছু লেগে আছে সেটা আপনি চেটে নেবেন, হয়তো ওখানে বরকত আছে, সম্পূর্ণ বরকত আপনার মধ্যে আসবে। তাহলে এখানে যখন খাবারের কথা উঠে এলো তখন আমরা খাবার কিছু আদব যেগুলো ওলামায়ে মুহাদ্দিসিনগণ উল্লেখ করেছেন সেগুলো আমরা একটা একটা করে এখানে শোনাই একটু, আপনারা তাহলে ফলো করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দেখেন, ইসলামের সমস্ত বিধিবিধানে রয়েছে ইবাদত যদি আপনার নিয়ত ঠিক থাকে। খাবার খাওয়া কোনো ইবাদত? খাবার খাওয়া এটা আপনার বেঁচে থাকার প্রয়োজন, আপনি বেঁচে থাকবেন, খাবেন। কিন্তু এতেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন ধরনের আদব রয়েছে। খাবার খাওয়াতেও বিভিন্ন শিষ্টাচার আদব রয়েছে, সেই আদবগুলো আপনি ফলো করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যদি আপনি আমল করেন খাবার খাওয়াতেও, তাহলে আপনি ইনশাআল্লাহ সওয়াব পাবেন। খাদ্য গ্রহণের বিভিন্ন ধরনের আদব রয়েছে, কিছু আদব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত আমরা হাত ভালো করে ধৌত করব, বিসমিল্লাহ বলে খাবার শুরু করব। যদি বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে আমরা কি বলবো? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। তারপরে ডান হাত দিয়ে খেতে শুরু করব, সেটা খাবার হোক বা পানীয়, দুটোই আমরা ডান হাত দিয়ে খাবো। পাত্রের মধ্যাংশ থেকে আমরা খাবো না, পাত্রের মধ্যস্থল থেকে আপনি খাবার গ্রহণ করবেন না, বরং আপনার নিকটে যেটা সেখান থেকে আপনি শুরু করবেন। খাবার নিয়ম হচ্ছে আপনি যেখান থেকে আপনার নিকটে যেটা সেখান থেকে আপনি শুরু করবেন। তো চার নম্বর আদব কী হলো? চার নম্বর আদব, পাত্রের মধ্যস্থল থেকে খাবেন না, বরং আপনার নিকটে সেখান থেকে আপনি শুরু করবেন। পাঁচ নম্বর হচ্ছে প্লেট বা আঙুল ভালোভাবে চেটে নেবেন, চেটে খেয়ে ফেলবেন। ওটা ওটা অনেক বড় নিয়ামত, যেটা এই হাদিস থেকে স্পষ্ট হলো, কারণ ওখানেও হয়তো খাবারের কোন অংশে বরকত আছে আমরা জানি না, ওখানে বরকত থাকতে পারে। ছয় নম্বর হচ্ছে যদি খাবার পড়ে যায় তাহলে তা উঠিয়ে খাবার উপযোগী হলে খেয়ে ফেলবেন। আর খাবার উপযোগী তখনই হবে যখন আপনি দস্তরখানা বা সোফরা বিছিয়ে খাচ্ছেন, কারণ কোন খাবারে বরকত রয়েছে আমরা জানি না, ফলে আমরা খাবার কেউ ফেলবো না। যদি পড়ে যায় খেতে খেতে তাহলে সেটা আমরা উঠিয়ে নেব। সাত নম্বর হচ্ছে কাত হয়ে বা ঠ্যাঁস দিয়ে আমরা খাবো না। অনেকেই হেলান দিয়ে ঠ্যাঁস দিয়ে খেতে শুরু করেন, এটা ঠিক না। আট নম্বর হচ্ছে অল্প বা পরিমাণ মোতাবিক খাবো। অল্প বা পরিমাণ মোতাবিক খাবো। হাদিস থেকে স্পষ্ট যে পেটকে আপনি তিন ভাগে ভাগ করবেন। প্রথম ভাগে খাবার, দ্বিতীয় ভাগে পানি, আর তৃতীয় ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবেন। পুরো একদম পেট পুরে গলা পর্যন্ত খাবেন না। অনেকে আমরা আছি মানে খাবার খেতে এত আগ্রহী যে যখনই খেতে বসে একদম প্লেট একদম শেষ, পেট পুরো একদম গলা পর্যন্ত খেতে হবে, এমনকি মাঝে মাঝে বমিও চলে আসে। খেতে নিষেধ। হাদিসের এই উসুল যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে কোনো ব্যায়ামও করতে হবে না, আর কোনো ডায়েট প্ল্যানও নিতে হবে না, কিছুই করতে হবে না। আপনি সব খাবারই গ্রহণ করেন। হ্যাঁ, যে খাবারে আপনার হয়তো রুচিতে কোলায় না, বা যে খাবার হয়তো গ্রহণ করলে আপনার কিছু হতে পারে অ্যালার্জি আছে, সেই খাবার বাদ দিয়ে আপনি সমস্ত খাবার খান, কিন্তু অল্প এবং পরিমাণ মোতাবিক খান। হাদিসের এই উসুল ফলো করুন, আপনার কিছুই হবে না। আজকালকার বেশিরভাগ মানুষের অসুখ কেন হয় বেশি এখন? মানুষ যে আজকালকার এত বেশি অসুস্থ কেন? কেন? খাবারের কারণে। অতিরিক্ত খাবার খায়, এমন খাবার খায় যে মানুষ মনে হচ্ছে আজকেই শেষ খাবার খাবে, আর এখন আর খেতে পাবে না। তো খাবারের কারণে মানুষের অসুখ বেশি হচ্ছে, হাই প্রেশার, সুগার, আরও ইত্যাদি বিভিন্ন ধরনের অসুখ কী কারণে হচ্ছে? অতিরিক্ত অতি পরিমাণে খাবার খাওয়ার কারণে। আপনি যদি এই হাদিসের উসুল ফলো করেন, কিছুই আপনাকে করতে হবে না, কোনো ডায়েট প্ল্যান নিতে হবে না, জিমও করতে হবে না, কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না। আপনি বাস আপনি যখন খেতে বসবেন হাদিসের এই উসুল ফলো করেন যে আমাকে পেটটাকে তিন ভাগ করতে হবে, এক ভাগে আমি খাবার, এক ভাগে পানি, আর এক ভাগ খালি থাকবে। মানে সবসময় পেট খালি থাকবে। পেট পুরে খাওয়া এটা খাবার আদব না, বরং অল্প পরিমাণ যেটুকু আপনার প্রয়োজন। আসলে খাবার খুব বেশি প্রয়োজন না, আপনার বেঁচে থাকার জন্য আপনার যতটুকু খাবার প্রয়োজন সেটা খুব বেশি না, অল্প খাবার খেলেই আপনার হয়ে যায়। কিন্তু আপনি এখন অতিরিক্ত খাবেন, অতিরিক্ত মানে এত অতিরিক্ত যে মানুষ বমি করে ফেলছে, এত গলা পর্যন্ত খাচ্ছে, সহি না এগুলো। পেট সবসময় খালি থাকবে, এটা হচ্ছে আমাদের ইসলামী আদর্শ, ইসলামী আদব। ওই জন্য হাদিস থেকে স্পষ্ট সহি হাদিস যে আপনি পেটকে তিন ভাগে ভাগ করবেন, এক ভাগে খাবার, এক ভাগে পানি, এক ভাগ সবসময় খালি থাকবে শ্বাস প্রশ্বাসের জন্য। শ্বাস তো নিবেন না, নিবেন না। যাই হোক, তো এটি একটি আদব। শেষ আদব হচ্ছে খাবার খাওয়া শেষ হয়ে গেলে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন এবং বিশেষ যে সমস্ত দোয়াগুলি আছে সেই দোয়াগুলির মধ্যে কোনো একটি দোয়া আপনি পড়বেন।